হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আশা করছি সকলে ভালো আছেন। আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তুফান টু এ কি আসছে, মানে মূল ভিলেন আমিন খান, তো সে সম্পর্কে কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন না। তো শাকিব খানের সাথে তুফান টু এ মূল ভিলেন হিসেবে থাকছে নাকি আমিন খান, সে সম্পর্কে কিছু বলবো। আসলেই থাকতে পারে, কারণ আমিন খান যেহেতু দেশের একজন অভিনেতা, সেও কিন্তু থাকতে পারে এই সিনেমায়। তো এটা হলে কেমন হয় আপনাদের মতামত জানান, এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যান্ড তুফান টু এ যা যা আসছে সব কিছু নিয়ে আমরা কিন্তু চলে আসব, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো, আর আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।